তোমাদের আজকে একটা সিক্রেট বলি, আমার কখনো সমুদ্র, পাহাড়, চা বাগান এইসব সামনে থেকে দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু এত কিছু না দেখেও আমার কখনো কোনো আফসোস হয়নি, কারণ মহান আল্লাহ তাআলা আমাকে এই সব কিছুর ঊর্ধ্বেও কিছু দেখার তৌফিক দিয়েছেন, যেটার জন্য আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি। হ্যাঁ, মহান আল্লাহ তাআলা আমাকে পবিত্র কাবা শরীফ, আল্লাহর ঘর দেখার এবং নিজ হাতে ধরার তৌফিক দান করেছেন। তার জন্য বাকি কি দেখতে পেলাম না সেটা নিয়ে আমার কোনো আক্ষেপ ভ্রুক্ষেপ কিচ্ছু নেই। আমি আল্লাহ তাআলার কাছে অনেক কৃতজ্ঞ যে তিনি আমাকে এরকম কিছু তৌফিক দান করেছেন। সামনে যেহেতু রোজার মাস, আমি চাই আল্লাহ আমাদের সকলের মনের নেক ইচ্ছাগুলো পূরণ করুক, আমাদের সকলকে হেদায়েত দান করুক এবং শরিয়া মোতাবেক চলার তৌফিক দান করুক। আর কাগজ দিয়ে বানানো এই কাবা ঘরটা আমার রোজার স্পেশাল ক্রাফটের 3 নাম্বার পর্ব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।